পূর্নিমা তিথিতে ভগবান বিষ্ণুর পুজো ফলদায়ক বলে বলা হয়েছে। অধিকামাসের পূর্ণিমায় এই উপবাস সুখ ও সৌভাগ্য বৃদ্ধি করে এবং সমস্ত ইচ্ছা পূরণ করে এবং ধন, সুখ, বৈভব ও ঐশ্বর্য বৃদ্ধি করে। জেনে নিন পূর্নিমা তিথিতে শ্রীহরি বিষ্ণুর পুজোর পুজো বিধি। যদিও প্রতি পূর্নিমা তিথিতে ভগবান সত্যনারায়ণ, Devi Laxmi ও চন্দ্রদেবের আরাধনা করার রীতি রয়েছে, কিন্তু পুরুষোত্তম মাস ভগবান বিষ্ণুর কাছে অত্যন্ত প্রিয় হওয়ায় এই মাসের পূর্ণিমার গুরুত্ব আরও বেড়ে যায়। শাস্ত্রীয় বিশ্বাস অনুসারে এই দিনে লক্ষ্মীনারায়ণ ব্রত পালনের বিধান রয়েছে। যে চান্দ্র বছরে সূর্য সংক্রান্তি পড়ে না তাকে বলা হয় মলমাস, অধিকমাস বা পুরুষোত্তম মাস। পুরুষোত্তম মাসে বিবাহ, গৃহপ্রবেশ, যজ্ঞ প্রভৃতি অনুষ্ঠান নিষিদ্ধ করা হয়েছে। তবে জরুরি পরিস্থিতিতে সফল আচার অনুষ্ঠান, জীবন রক্ষাকারী মন্ত্রের সফল জপ এবং সমাজসেবা সংক্রান্ত অন্যান্য সমস্ত উদ্যোগ করা যেতে পারে।